আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলে প্রতিদিনই একটি মেসেজ দিয়ে থাকি আপনাদেরকে, সেটি হলো যৌন ব্যাপারে। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ যৌন সমস্যায় ভুগতেছে, অর্থাৎ এদের অনেকগুলো কারণ দেখা দিছে। তার মধ্যে এখন একটি নতুন কারণ যোগ হয়েছে, সেটি হলো ডায়াবেটিস থেকে যৌন সমস্যা। আমাদের দেশে এখন বিশ, বাইশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এসব বয়সের অনেকেরই ডায়াবেটিস রোগটি দেখা দিচ্ছে। এই ডায়াবেটিস থেকে যৌন সমস্যা দেখা দিচ্ছে, অর্থাৎ স্ত্রী সহবাসের সময় কম, দু এক মিনিটে বীর্যপাত, অনেকের দেখা যাচ্ছে পেনিস স্ট্রং হচ্ছে না। আবার অনেকের আরেকটি সমস্যা আছে, হস্তমৈথুনজনিত কারণেও পেনিস স্ট্রং হচ্ছে না, এবং যদিও স্ট্রং হয় এক মিনিট কি দুই মিনিটের বেশি সহবাস করতে পারে না, যেটাকে আমরা বাংলায় দ্রুত বীর্যপাত বলি। আবার অনেকের আছে একবারে বেশি উত্তেজিত হয় না, নতুন বিয়ে করেছে কিন্তু একবার একবারে বেশি পেনিস তার স্ট্রং হচ্ছে না। তাই যারা এই যৌন সমস্যা ভুগতেছেন, যৌন সমস্যা নিয়ে খুব চিন্তিত, কোথায় চিকিৎসা নেবেন, কি করবেন। আর আমাদের দেশে একটি প্রবাদ আছে যে যৌন রোগের চিকিৎসা নেই, সব ফালতু কথা বা মিথ্যা কথা, অর্থাৎ এটি বোকা মানুষের কথা। তাই যারা যৌন সমস্যা ভুগতেছেন, কোথায় যাবেন, কি করবেন, দয়া করে আপনারা আমার চেম্বারে আসুন। আমার চেম্বারটি শনি আখড়া আবেদিন ভবন। আর যদি না আসতে পারেন, আপনারা আমার নাম্বার দেওয়া আছে, ফোনেও কথা বলে চিকিৎসা নিতে পারেন। কারণ যৌন রোগের খুব ভালো চিকিৎসা আছে। আর কারণ পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে হাকিমরা একসময় যৌন রোগের চিকিৎসা দিছে, এখন আজ এখন আধুনিকতার ছোঁয়ায় অনেক মানুষ এলোপ্যাথিক ডাক্তার দেখাচ্ছে, হোমিও ডাক্তার দেখাচ্ছে, লাখ লাখ টাকা খরচা করছে, কোনো ভালো রেজাল্ট পাচ্ছেন না। তাই যারা যৌন সমস্যা ভুগতেছেন, এদিক ওদিক দৌড় এদিক ওদিক চেষ্টা করতেছেন কীভাবে ভালো হবেন, আপনারা দয়া করে আমার চেম্বারে আসুন। আমাদের কলিকাতা হারবালের যৌন রোগের খুব ভালো ওষুধ আছে, আমাদের ওষুধগুলো খুব ভালো কাজ করে, এটি যুগ যুগ থেকে পরীক্ষিত। আমাদের হালুয়া, আমাদের পাউডার, এগুলো যৌন রোগের একটি মহা ওষুধ। এই ওষুধগুলো যদি আপনি একটু কষ্ট করে তিন মাস, দুই থেকে তিন মাস সেবন করতে পারেন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা থাকবে না। ভাই, আমরা যে যে কাজই করি, লাস্ট মুহূর্তে বাসায় যাওয়ার পর যদি স্ত্রীরে তৃপ্তি না দিতে পারেন, তাই আসলে যদি টাকা পয়সা এত কষ্ট সবই বিফলে। কারণ আমাদের দেশে দেখেন এখন মেয়েদের চলাফেরার অবস্থা একটু দেখেন, একটি মেয়ে একাধিক ছেলের সাথে পরক্রিয়া করে বা প্রেম করে, কেন করে? তার ক্ষুধা অনেক। মানুষের যখন ক্ষুধা লাগে তখন তার বিবেক বুদ্ধি কাজ করে না, তখন আবেগ কাজ করে। তাই যারা যৌন সমস্যা ভুগতেছেন, দয়া করে বারবার বলি, যারা যৌন সমস্যা ভুগতেছেন, স্ত্রী সবার সময় কম, দু এক মিনিটে বীর্যপাত, পেনিস স্ট্রং হচ্ছে না, আপনারা আমার চেম্বারে আসেন, ভালো চিকিৎসা নিন। আমার চেম্বারে খুব ভালো মানের এই রোগের ওষুধ দেওয়া হয়। আমি এ লাইনে ডি ইউ এম এস করা একজন হাকিম। তাই যারা যৌন সমস্যা ভুগতেছেন, দয়া করে আপনারা আমার চেম্বারে আসুন, ভালো চিকিৎসা নিন, সুস্থ থাকুন। জীবন যতদিন জৈবন ততদিন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।